নমস্কার বন্ধুরা, আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি বাটি করে চাল নিয়ে নিয়েছি, আর এটা এক বাটি না, এক বাটির একটু কম। আর চালটা আমি ভিজিয়ে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। 6 থেকে 7 ঘন্টা পরে চালটা অনেকটাই ফুলে গিয়েছে আর নরমও হয়ে গিয়েছে। এবার এটা জল ঝরিয়ে আমি নেব, যাতে না এতে একটুও জল থাকে। এবার একটা প্লেট রেখে তারপর সুতির কাপড় দিয়ে চালগুলো আমি এখানে মেলে দেব। দিয়ে পাখাতে শুকনো করে নিতে পারি, আবার এটা রোদ্দুরেও কিছুক্ষণ শুকিয়ে নিতে পারি। এটা আমি একটু শুকিয়ে নেব। এটা একদম ঝরঝরে শুকনো হয়ে গিয়েছে আর আপনারা দেখতেই পাচ্ছেন। এবার একটি মিক্সিতে আমি চালগুলো নিয়ে নিয়েছি আর এটা গুঁড়ো করে নেব। আমার মিক্সিটা খারাপ হয়ে গিয়েছে, এটা ভালো গুঁড়ো হয়নি। এটা আমি আবার শিলপাটায় গুঁড়ো করে নেব। এটা আমি শিলপাটায় গুঁড়ো করে চেলে নিয়েছি আর একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেব এখানে সামান্য জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো আমি সামান্য কালো জিরে। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে আমি ঘরের চাল দিয়ে সেদ্ধ চাল দিয়ে বানিয়েছি, আর এটা সেদ্ধ চাল দিয়ে ভালো হয়। আপনারা চাইলে দোকানে যে চালের গুঁড়ি বা চালের আটা পাওয়া যায় ওটা দিয়ে করে নিতে পারেন। এটা খুব ভালো করে আমি মেখে নেব। এটা আমি খুব ভালো করে মেখে নেব, আর এই মাখাটা যেন একদম নরম হয়, যেন না একটুও শক্ত হয়। আমার মাখাটা একদম নরম হয়েছে। এবার এটা আমি দুটি ভাগে ভাগ করে নেব। এবার একটি প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে সামান্য ময়দা ছিটিয়ে দিয়েছি। এবার এক একটা ভাগ নিয়ে ঠিক এভাবে গেটারটার মধ্যে দিয়ে এভাবে চাপ দিয়ে এটা চাউমিনের আকারে বের করে নেব। আর এটা নরম না হলে কিন্তু বার হবে না। এভাবে আমি বানিয়ে নিয়েছি আর এভাবে সবটা বানিয়ে নেব। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম চাউমিনের মতো হয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
এভাবে দুটো থালাতে আমি বানিয়ে নিয়েছি। আর এটা আমি রোদ্দুরে শুকনো হতে দেব। এটা আমি দুদিন রোদ্দুরে দেওয়ার পর এটা একদম ঝরঝরে হয়ে শুকনো হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল, আর তেলটা গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে এগুলো আমি অ্যাড করে দেব। এটা ফুলবে না, তবে টেস্ট কিন্তু দারুণ হয়। এটা যেমন চাল ভাজা খাওয়া হয় ঠিক ওরকমই হবে, আর টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। এটা চা দিয়ে বা এমনিও আপনারা খেতে পারেন, এটা ভীষণ ভালো খেতে। এটাকে আমরা ওড়ন ভাজা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমাদের দেশে সবাই বানিয়ে থাকে, তবে এটা মেশিন দিয়ে বানাই, আমার কাছে মেশিন নেই তাই গ্রেটার দিয়ে দেখিয়েছি। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এটা কিন্তু একদম চাল ভাজার মতো লাগছে। এটা আপনারা স্টোর করে রেখে দিতে পারেন এক দু মাস। আর এটা চায়ের সঙ্গে ভীষণ ভালো খেতে লাগে। একঘেয়েমি নাস্তা না খেয়ে টেস্ট বাড়াতে এভাবে বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।